নমস্কার, আমি রিমা, Aharay Biharay চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আলুর দম খেতে আমরা বাঙালিরা ভীষণই ভালোবাসি। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে না খেয়ে মাঝে মাঝে নিরামিষ আলুর দম খেতে বেশ ভালোই লাগে। আর সেই নিরামিষ আলুর দম যদি কোনো পুজোর ভোগের উদ্দেশ্যে বানানো হয়, তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। আজ আমি তোমাদের সাথে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ কাশ্মীরি আলুর দমের রেসিপি শেয়ার করব, যা যে কোনো পুজোর ভোগের জন্য তো বটেই, নিরামিষ দিনেও খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো। নিরামিষ কাশ্মীরি আলুর দম বানানোর জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম আলু, যা আলুর দমের শেপে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা রেডি করে নেওয়া যাক। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো, প্রায় 2 ইঞ্চির মতন দিয়ে দিচ্ছি আদার টুকরো আর 5-6টা কাঁচা লঙ্কা। অল্প করে দিয়ে দিচ্ছি জল। একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসানো হয়ে গেছে। এই রেসিপিটি সাদা তেলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। আঁচ লো টু মিডিয়ামে রেখে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। উল্টে পাল্টে আলুগুলো এবার ভেজে নেব। আলুগুলো একটু লালচে করে ভেজে নিলে খেতে এবং দেখতে দুটোই বেশ ভালো লাগে। এখানে আমি ডিরেক্ট কাঁচা আলু ভেজে নিচ্ছি, চাইলে তোমরা কিন্তু আলু সেদ্ধ করেও ভেজে নিতে পারো। এদিকে দেখো আলুর গায়ে গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এবারে আলুগুলোকে তুলে নেব। এই যে একইভাবে বাকি আলুগুলো ভেজে নেব। এই দেখো সবকটা আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইয়ের এই তেলের মধ্যে পুরো রান্নার জন্য দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে। আঁচ লোতে রেখে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, ফাটিয়ে নেওয়া দুটো ছোটো এলাচ আর 2-3টে লবঙ্গ, সঙ্গে এক টুকরো জয়িত্রী। ফোড়নগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে।
ফোড়ন থেকে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। মশলা দিয়ে বেশ কিছুক্ষণ এবার কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না টমেটো আদার কাঁচা গন্ধটা না যায়। টমেটো, আদা, কাঁচা লঙ্কা সুন্দর মতন কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুরকম গুঁড়ো মশলা দিয়ে পুরো মশলার সাথে আবারও একটু কষিয়ে নিতে হবে। ততক্ষণই মশলা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল একদম ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা আলু। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি বা ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিরামিষ কাশ্মীরি আলুর দম এমনই একটা আইটেম যা লুচি পরোটা ছাড়াও পোলাও এবং খিচুড়ির সাথেও খেতে খুবই ভালো লাগে। আলু বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিলাম। একটু কুকড হোক, ততক্ষণে আমি আরও একটা মশলা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত, 8-10টা ভাঙা কাজু। এবারে কাজু আর পোস্ত একসাথে শুকনোভাবে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, সামান্য জল দিচ্ছি। আরও একটা মিহি পেস্ট হয়ে গেল। এদিকে দেখো আলুর দমে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি সুন্দর ব্যালেন্সের জন্য চিনি। আমি এখানে 1.5 চা চামচ চিনি দিয়ে দিলাম। আর যেটা না দিলেই নয় সেটা হলো টক দই দিয়ে পেস্ট করা কাজু আর পোস্ত কড়াইতে দিয়ে দিলাম। সবটা একসাথে এবার নেড়েচেড়ে মেশাতে হবে। এবারে একটু সতর্ক হয়ে রান্নাটা করতে হবে, কারণ কাজু পোস্ত রয়েছে, আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কড়াইতে আটকে যাবে। যদিও পুরো রান্নাটাই বলতে গেলে লো ফ্লেমেই হচ্ছে। কালারটা একটু খেয়াল করো, একটু ফ্যাকাশে টাইপের। আর এই ফ্যাকাশে কালারটা আনবো বলেই আমি কোনো রকম হলুদের ব্যবহার করলাম না। তোমরা যদি একটু হলদে ভাব রাখতে চাও তাহলে একটু হলুদ গুঁড়ো দিতে পারো। সবটা খুব ভালো মতন মেশানো হয়ে গেল।
দিয়ে দিচ্ছি আলু সেদ্ধর জন্য জল। আমি এখানে মিক্সির বাটি ধোয়া গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও একটু নেড়ে নিতে হবে। জল দিয়ে সবটা নেড়ে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় 10-12 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি, আরও একটু নেড়ে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিই যে আলু কতটা সেদ্ধ হলো। দেখো, আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও সবটা ভালোভাবে নেড়ে মেশাতে হবে। মেশানো কমপ্লিট। সুন্দর গন্ধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সঙ্গে দিচ্ছি 1 চা চামচ থেকে সামান্য কম গরম মশলার গুঁড়ো। লাস্ট বারের মতন সবটা খুব ভালো করে নেড়ে এবার মেশাতে হবে। সব কিছু মেশানো কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ কাশ্মীরি আলুর দম। একটা বাটিতে বেড়ে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ কাশ্মীরি আলুর দম তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে লক্ষ্মী পুজোয় ভোগ হিসাবে কিন্তু বানিয়ে নিতে পারো এবং নিরামিষ দিনেও খুব সহজে বানিয়ে নিতে পারো। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। নমস্কার।